Hey guys, welcome back to my channel. So আমি অনেক দিন ধরে ভিডিও ছাড়ি না, তার কারণ হচ্ছে আমি ছিলাম ঢাকায়। সো আমার কিছু ছোট ছোট ক্লিপস আছে ভিডিওর, সেগুলোই আজকে তোমাদের দেখাবো। অ্যান্ড আমরা রাকিবদের দোকানে গিয়েছিলাম। সো দেখো কি কি হয়েছিল। সো প্রথম দিন হয়েছিল বৃষ্টি, অ্যান্ড আমি আর আমার মিতি আপু বৃষ্টিতে ভিজেছি, সেটা দেখো। তারপরে দেখো আমার হাসপাতালে যে কি অবস্থা হয়েছিল। অ্যান্ড সাউন্ড একটু জোরে দিয়ে শুনো তোমরা, because ওখানে একটু আস্তে কথা বলা হয়েছে।
দেখুন গাইস, সুচি আগে ভয় পায় মরে যেতেছে সামান্য একটা ইঞ্জেকশন অপারেশনে। আগেও ঢং করে মারা যাচ্ছে। কিছু বলেন ম্যাডাম।
দেখো আমরা কত কিছু খাইছি, জাস্ট ওটা ছবি আছে, ভিডিও নেই। অ্যান্ড দেখো রাকিবদের দোকানে যাওয়ার, বাস আমি দোকানটা দেখাইনি, বাট দোকানে ওদেরকে না পেয়ে আমার মনটা কি খারাপ হয়েছিল।
স্যাড হয়ে চলে আসলো, বলেন।
কালকে আসবে, কালকে।
দেখেন গেছে গ্রিন খাইতে।
শুধু আমি একা রাকিবদের ফ্যান না, আমাদের পুরো ফ্যামিলি রাকিবদের ভিডিও দেখে, এমনকি আমার আব্বুও দেখে। গাইজ আজকে ব্লগ মানে এটুকু ছিল, ঈদের ব্লগ অবশ্যই আসবে। সো আমি কিছু দিতে পারিনি, সরি গাইজ, because আমি অসুস্থ ছিলাম। Bye bye guys. By বলার পরে আমার হঠাৎ মনে পড়লো আমরা তো গ্রামের বাসায় যাবো ঈদ উপলক্ষে। সো চলো ব্লগটা কন্টিনিউ করি, সো দেখতে থাকো।
Let's go guys, আমরা এখন গরু দেখতে যাচ্ছি। সো গাইস, এখন গরু দেখতে যাওয়া হলো না, because তোমরাই দেখো লাইট দিয়ে কিছুই দেখা যায় না, লিটারেলি পুরো কালো। সো সকালে দেখবো। গাইস, এখন সকাল হয়ে গেছে অ্যান্ড আমি আমার বড় আম্মুর ঘরে রয়েছি। সো এখন আমরা কোথায় যাব?
গরু দেখতে।
মানে আমরা এখন গরু দেখতে যাব। সো গাইস, আমাদের গরু হচ্ছে এইটা।
আসেন সবাই।
ভয় লাগছে, আমি দূর থেকে। হ্যাঁ, ভয় লাগতেছে, তোমাকে গুতাই দিবে। এই এই তো যাই না। দেখো গাইস,
বসে দেবো তোমার? না।
এ গরু কিন্তু উঠলি পারে, কিন্তু খবর আছে। বাই বাই, আজকে ব্লগ এইটুকুই। অবশ্যই ঈদের ব্লগ আসবে কালকেই।